হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটির স্বনামধন্য বলদি। বলদিকে নিয়ে কথা বলতে এসেছি। হরে দিবানো মুঝে পেহচানো কাহা সে আয়া मैं हूँ कौन, হরে দিবানো মুঝে পেহচানো কাহা সে আয়া मैं हूँ कौন। তো मैं हूँ कौन, मैं हूँ कौन, मैं हूँ कौन, मैं हूँ ডন। আজকে আমাদের বলদি নিজেকে ডন, নিজেকে ডনের সাথে তুলনা করছে। হ্যাঁ বন্ধুরা, নিজেকে ডনের সাথে তুলনা করছে। ও হচ্ছে ডন, ওয়াইটির ডন। কারণ ও কোনো সময় ওকে কোনো মিথ্যে বোঝানো যায় না, ওকে কিছু বোঝানো যায় না। ও নিজে যেটা বোঝে সেই বোঝানোটাই মানুষকে বোঝায়, সেটা ভুল হোক আর ঠিক হোক। হ্যাঁ, এটাই ও, এটাই ও। ওর মস্তিষ্ক প্রসূত গল্প, ওর মস্তিষ্ক প্রসূত মিথ্যে কথা, ওর মস্তিষ্ক প্রসূত অ্যাজামশনের বশবর্তী হয়ে ও অনেক ঘাপলা মানুষকে গেলাতে চায় এবং গেলায় এবং বাহবাও পায়। দর্শকরা গিয়ে সেখানে হাততালি দেয়। রিসেন্ট একটা সুন্দর পরিকল্পনা চালানো শুরু করেছে যে এই যে ননখোকা, পুরো যে ওর দর্শকদের কাছে পুরো ননখোকার ভাবমূর্তি নষ্ট হয়ে গিয়ে, যেই ননখোকা একদিন বলেছিল আমি একাই সব করব, আমি একা সিঙ্গেল ফাদার থাকবো, আমার জীবনে বাবা মা আর আমার সন্তান ছাড়া আর কেউ থাকবে না, সেই ননখোকার যখন স্বরূপটা মানুষ বুঝে গেল এবং ননখোকাকে চায়ে পড়া মাছির মতন তুলে ফেলে দিয়ে ননখোকাকে ননখোকার অকাত বোঝালো, তখন এই চটিচাটা এই চটিচাটা মার্কেটে নেমেছে ডন রূপে, কি না মানুষকে বোঝানো শুরু করেছে ননখোকাকে নিয়ে ষড়যন্ত্র হয়েছে। কি ষড়যন্ত্র, কতটা ষড়যন্ত্র, সেটাই তোমাদেরকে বিস্তারিত বলবো। তো এর বক্তব্য ননখোকার এই যে রিসেন্ট একটা ভিডিও আমাদের ঝিঙ্কু মামুনির সিক্রেট রুম থেকে বেরিয়ে এসে একটা ছাদে, ফ্ল্যাটের ছাদে ভিডিওটা করেছে, যেই ভিডিওটা প্রমাণ করে দিচ্ছে যে সেই ছাদ আর এইদিকে আমাদের ওর নাম কি বলে মনু সোনা, যেই প্রথম দিন যে ভিডিওটা করেছিল যেই ছাদে বসে, একই ছাদ। তার মানে বর্তমানে মানে আমাদের ননখোকার যে সিক্রেট রুম, সেই সিক্রেট রুমে এর থেকে প্রমাণিত হয় সেই সিক্রেট রুমে কিন্তু ঝিঙ্কু নেই। ঝিঙ্কু কোথায় রয়েছে? কোনো একটা মানে কোনো একটা ফ্ল্যাটে রয়েছে, এবং সেই ফ্ল্যাটটা আর মনু সোনার ফ্ল্যাট, যেটা মনু সোনা যেই ফ্ল্যাটের ছাদ থেকে আর কি ছাদ থেকে আর কি ভিডিওটা করেছিল, দুটো ছাদ যেহেতু, তার মানে বোঝা যাচ্ছে মনু সোনা আর ঝিঙ্কু মামুনি একসাথে আছে এবং তারা সুপরিকল্পিতভাবে, হ্যাঁ সুপরিকল্পিতভাবে এই ননখোকাকে মার্কেটে বদনাম করার চেষ্টা করেছে। এবং সেই স্ক্রিপ্টটা কে লিখেছে? সেই স্ক্রিপ্টটা লিখেছে সেবক দাদা, যিনি এখন অসুস্থ। তাকে বলছেন আপনি খুব শিগগিরই সুস্থ হয়ে যান, কারণ ময়দান ছেড়ে পালালে হবে না, ময়দানে থেকে লড়াই করতে হবে। তো আপনার কাছে অনেক প্রশ্ন জিজ্ঞেস করার আছে। প্রথমত, সেবক দাদা ওয়াইটিতে চ্যানেল থাকা সত্ত্বেও উনি চ্যানেলে আসেনও না, আর ওনাকে প্রশ্ন করলে উনি কোনো প্রশ্নের উত্তরও দেন না। কাজে তোর এই আশাটা বৃথা, তোর এই আশাটা বৃথা। আর সেবক দাদা এখানে কোনো মাঠে খেলতে নামেনি, খেলতে নামেনি, তিনি লিগাল অ্যাডভাইজার, তিনি মধ্যস্থতা করছেন, তিনি কেসটা লড়বেন না চিনার, চিনার হয়ে তিনি কেসটা লড়ছেন না যে তোর সঙ্গে, তোর মতন একটা অপদার্থের সঙ্গে হ্যাঁ সেবক দাদা খেলতে নামবেন। তুই নিজেকে বিশাল কিছু ছিঁড়ে আটি বাঁধা মহিলা মনে করতে পারিস, আমরা তোকে বলদি ঢেপি ছাড়া আর কিছুই মনে করি না, বুঝতে পেরেছিস তো? আমরা তোকে তোকে বলদি ঢেপি ছাড়া আমরা কিছুই মনে করি না। তুই নিজেকে বিশাল কিছু ছিঁড়ে আটি পাকানো মানুষ মনে করিস। হুম, তো তোর বক্তব্য কি যে না ওই মানে যদি আপনারা ভালো করে ছাদটা দেখেন একই ছাদ। তোমরা সবাই জানো যে ফ্ল্যাটের ছাদের, যারা যারা ফ্ল্যাটে বসবাস করো সবাই জানো যে ফ্ল্যাটের ছাদ কিন্তু চারিপাশ দিয়ে বাউন্ডারি দেওয়া থাকে, বাউন্ডারি ওয়াল থাকে, এবং ওয়ালগুলো দীর্ঘদিন বৃষ্টিতে, জলে, বৃষ্টিতে, রোদে ভিজতে ভিজতে একই রকম ওই কালশিটে মার্কা টাইপের হয়ে যায়, তাই না? সেখানে ওই ছাদটা এই ছাদ ও প্রমাণ করে দিল, পেছনের ওই ছাদের ওয়ালটা দেখে প্রমাণ করে দিল। ভিউয়ার্সরা গিয়ে সেখানে হাততালি দেওয়া শুরু করলো। অথচ ওদেরই সিসি বাহিনীর আরেকজন বলছেন, ওপার বাংলা যে যে বসে রয়েছে আমাদের ভাই, সেই বিনোদন কিন্তু বলছে এই ছাদ সেই ছাদ নয়, এ ছাদ সে ছাদ নয় তো, এ ছাদ সে ছাদ নয় তো। মানে আমি না, এটা বিনোদন বলছে যে এই ছাদ কিন্তু সেই ছাদ নয়। হঠাৎ করে দেখলে সিমিলার মনে হলেও দুটো ছাদের মধ্যে কিন্তু পার্থক্য আছে। ও ওর ভিডিওতে সেটা দেখিয়েছে।
এবার এ গল্পটা কি ভাবছে, কারণ এই চটি চাটাটা এখন প্রধান দায়িত্ব নিয়েছে, বুঝতে পেরেছো? হ্যাঁ, এই চটি চাটা প্রধান দায়িত্ব নিয়েছে একজনের কাছে ভালো হওয়ার, সুদৃষ্টিতে থাকার জন্য। তো চটি চাটার বক্তব্য কি না, চটি চাটার বক্তব্য যে এই মেয়েটিকে প্রথমে এই মানে হানি ট্র্যাপ করা হয়েছিল, আমাদের এই ননখোকার বিরুদ্ধে হানি ট্র্যাপ ফেলা হয়েছিল। সেখানে দুটো মেয়েকে কাজে লাগানো হয়েছিল, একটা সোলবালি আর একটা হচ্ছে এই ঝিঙ্কু মামুনি। সোলবালির ব্যাপারটা ধরা মানে ক্যাচাল হয়ে যাওয়াতে ওই ব্যাপারটা ওখানেই আউট হয়ে গেছে। এ তখন এখানে ছিল এবং এ এই মনু সোনা এবং ঝিঙ্কু এবং তার সঙ্গে সেবক দাদা এরা মিলে একটা বেশ সুন্দর ষড়যন্ত্র করেছিল, না একে ট্র্যাপে ফেলবো। এবং এই যে মনু সোনাকে বোঝানো হয়েছিল যে আমি একটা চ্যানেল খুলবো, এ একজন বড় youtuber, এর সঙ্গে আমি সখ্যতা বজায় রাখলে আমার চ্যানেলটা রাতারাতি viral হবে এবং আমিও ওয়াইটিতে ফেমাস হয়ে যাব। সেই পর্যন্ত কিন্তু মনু সোনা ওর কথাতে রাজি ছিল এবং মনু সোনা ওর কথাতে বিশ্বাস করেছিল। কিন্তু যখন হঠাৎ করে মনু সোনা দেখলো যে এই ঝিঙ্কু পাচা স্লিপ করতে চাইছে, ঝিঙ্কু হয়তো পাল্টি খেতে পারে, কারণ ঝিঙ্কুর চরিত্র ঠিক নয়, ঝিঙ্কু কিন্তু এরও আগে একাধিক পুরুষকে বদল করেছে, সেই জন্য মনু সোনা ওর ওপরে আর বিশ্বাস রাখতে পারলো না। এবং সেই জায়গায় দাঁড়িয়ে মনু সোনা তখন কি করলো, এই ঝিঙ্কুকে, হ্যাঁ ঝিঙ্কুর পিটারা খুলে মানুষের কাছে পুরোটা এক্সপোজ করলো। কারণ ও আর এই ঝিঙ্কুকে বিশ্বাস করতে পারছিল না। তার আগে অলরেডি এই মনু সোনা শুনে নিয়েছে যে তারাপীঠ কাণ্ডে হয়তো কিছু একটা হয়েছে, মানে হয়েছে মিন্স তোমরা সবাই জানো, আমাদের টুকিমুকি যারা বলেছিল যে আর কি সিঁদুর দান টান এইসব, যদিও সেটা ইল্লিগালি হবে কারণ যেহেতু এখনো ডিভোর্স হয়নি, সেরকম একটা ঘটনা নাকি ঘটেছে। তো এটা শোনার পরে মনু সোনা সর্বকিছু সামনে নিয়ে আসলো। প্রথমত সব কিছু যদি ধরেও নি যে মনু সোনা আর এ একসঙ্গে বসে একটা কনস্পিরেসি করে এই ননখোকাকে ফাঁসাতে চেয়েছিল, কারণ ননখোকা বিশাল সম্পত্তির অধিকারী আর বিশাল শিক্ষিত, বিশাল এডুকেটেড, বিশাল রূপ রূপবান, গুণবান রাজপুত্র আর কি, ওকে না পেলে মেয়েরা হেদিয়ে মরে যাবে। সেই কারণে এই ঝিঙ্কু ওখানে টোপ ফেলেছিল এবং সেই টোপটা, আমার কথা টোপ যে কোনো যে কোনো পয়সাওয়ালা ঘরের ছেলেপেলেদের দেখলে অনেক ছেলেমেয়েরাই টোপ ফেলতে পারে, কিন্তু বক্তব্য সেই টোপটা এই ননখোকা গিলল কি করে, গিলল গিলল সেই ঝিঙ্কুকে বাড়িতে নিয়ে আসলো, বাড়িতে নিয়ে আসলো। এটা তো অস্বীকার করার কোনো জায়গা নেই। যেই ক্লিপিংসটা আমরা দেখেছি সেই ক্লিপিংসটা এই ননখোকার সিক্রেট রুমের মধ্যকারই, হ্যাঁ, ভিডিও ক্লিপিংস, যেটাকে চালানো হয়েছিল কি দিয়ে, কি দিয়ে দুঃখেন ওই ভিডিওটা করে নিয়ে এসেছিল। এবং তার ক্লারিফিকেশন ওয়াইটির দিদি যিনি এই ব্যাপারটার মধ্যে ইনভলভ ছিলেন তিনি বলছেন সেই সময় কিন্তু দুঃখেন দূর দূর তাক ঘটনার মধ্যেই ছিল না। যেই সময় তারাপীঠ কাণ্ড ঘটেছিল সেই সময় না তো দুঃখেনের সঙ্গে এই ননখোকার কোনো পরিচয় ছিল, না তো ননখোকাকে চিনত দুঃখেন। সেইখানে দাঁড়িয়ে সেই সময়কার ভিডিও ক্লিপিংস আসার কোনো সম্ভাবনাই নেই। কিন্তু বল খাওয়ানো হলো কি যে ওটা নাকি দুঃখেন গিয়ে ভিডিও ক্লিপিংস করে নিয়ে এসছে। আচ্ছা বলুন তো, একটা মেয়ে কারো বাড়িতে, অচেনা একজন পুরুষের বাড়িতে গেল, শাড়ি পরে গেল, সেই শাড়ি ছাড়লো, শাড়ি ছেড়ে সেই ছেলেটির বেডরুমের ভেতরে ঢুকে গিয়ে সেখানে নাইটি পরে গড়াগড়ি খেতে খেতে রিলস বানাচ্ছে, আর সেইখানে ননখোকা মানে প্যান্টের বেল্টে বেল্ট বেল্ট না লাগিয়ে খালি গায়ে, মানে I mean গেঞ্জি পরে ঘোরাঘুরি করছে। ননখোকাকে ফাঁসানো হয়েছে। সেই কারণে ননখোকা আরও একটা এইটাকে জোরালো করার জন্য, মানে ফাঁসানো যে হয়েছে সেটাকে জোরালো করার জন্য কি নিয়ে আসলো, কি টেনে নিয়ে আসা হলো না, ননখোকাকে কালা জাদু করা হয়েছে। সেই কারণে ননখোকার মস্তিষ্ক ওই মেয়েটির অঙ্গুলি হেলনে নাচছিল, চলছিল। কারণ কালা জাদু তোমরা জানো ছ মাস থাকে তার মানে প্রভাব, ছ মাস থাকে। সেই কারণের জন্যই ননখোকা কিন্তু এই যে মেয়েটি যেটা চাইছিল যে ননখোকার চারিপাশটা ফাঁকা হয়ে যাক, ননখোকার দিদিরা চারপাশ থেকে সরে যাক এবং ননখোকাকে ও ওর মতো নিউজ করুক। যারা সাধারণত এই কাজগুলো করে তারা দেখবেন তারাও জানে যে এটা ছ মাস, তারা কিন্তু ছ মাস কাটার আগে আগেই আবার কিন্তু হ্যাঁ সেই কাজটা করে, যাতে সে তার কবজায় থাকে, যাতে সে তার বশে থাকে। হ্যাঁ, এবার এটা ও ভালো বলতে পারবে, ওর এক্সপিরিয়েন্স আছে আমাদের বলদির, সেই জন্য বলদি এই জিনিসটা খুব সুন্দরভাবে বলেছে যে ভাই কিন্তু নির্দোষ, কারণ এই সময় কিন্তু ওই কালা জাদুর প্রভাবে যার ওপরে পড়ে সে কিন্তু তার মতন করেই কাজ করে। তাহলে এখানে ননখোকা নির্দোষ, ননখোকাকে ফাঁসানো হয়েছে, হানি ট্র্যাপ করা হয়েছে, ননখোকার উপরে কালো জাদু হয়েছে, সেই কারণের জন্য ননখোকা সেই সময় ভুলভাল আচরণ করেছে, যার দরুন তার দিদির সঙ্গে পর্যন্ত তার খারাপ একটা কথা হয়েছে। কারণ ও বলতে চাইছিল তুমি তো জানো আমি কিছু করিনি, কিন্তু তারপরেও তুমি কি করে বলছো ভাই? দিদি তো সেটাই বলছে, দিদি সেটাই বলছে, দিদি দেখেছে ভাইয়ের অনেক কুকীর্তি দিদি দেখেছে, যেই কারণের জন্য দিদি বলছে আমার কাছে কন্টেন্ট রয়েছে ভাই রিলেটেড, কিন্তু আমি কিছু বলতে পারছি না, কতটা মুখ খুলবো, কতটা বন্ধ রাখবো, কতটা ঢাকবো, কতটা উদলা করবো ভাইকে বুঝতেই পারছিল না দিদি। যদি দিদি সত্যি কথা বলে তাহলে ঢাকারই বা কি, উদলা করারই বা কি, আর পোশাক পরানোরই বা কি দরকার? ভাই তো স্বচ্ছ, নিট অ্যান্ড ক্লিন, ধোয়া তুলসী পাতা। প্রত্যেকটা মানুষ দেখবে আর বলবে আরে এ তো ধোয়া তুলসী পাতা, আরে এ তো ধোয়া তুলসী পাতা, একে তো ফাঁসানো হয়েছে। কই কোনো মানুষ তো বলছে না সেটা, যে ননখোকাকে ফাঁসানো হয়েছে, ননখোকার কোনো দোষ ছিল না। যারা এই তকমাটা চালানোর চেষ্টা করছে এবং যাদেরকে যারা গিয়ে ওখানে মেসেজে গিয়ে তোল্লাই দিয়ে বলছে হ্যাঁ ফাটাফাটি ভিডিও, ফাটাফাটি, তারা নিজেরাও জানে যে তারা কিসের সঙ্গ দিচ্ছে, সত্যিটা কি মিথ্যাটা কি। এবার চলে আসি চীনা। রিসেন্ট দেখেছো ওর বৌদি চলে গেছে, ফড়িং বৌদি, ওর বক্তব্য অনুযায়ী, ঢেপির বক্তব্য অনুযায়ী ফড়িং বৌদি। তা ফড়িং বৌদি চলে যাওয়ার দিনকে চীনা কিন্তু সেই সময়টা ভিডিওটা ক্যাপচার করতে পারেনি, কারণ চীনা সেই সময় ওপরে ছিল ফোনে, একটা এমার্জেন্সি কল এসেছিল, সেটার জন্য চীনা ওপরে ছিল। চীনা নিচে নামার আগেই ওর বৌদি চলে গেছে, ভাই ভাইয়ের বউ চলে গেছে। তো সেখানে ওর যে বৌদি, হ্যাঁ সেই বৌদি চলে গেল, কারণ বৌদি চীনার স্বরূপটা বুঝতে পেরেছে। কি স্বরূপ বুঝতে পেরেছে? কারণ চীনা ওকে বেচবে। ওর বৌদি বুঝে গেছে যে বৌদি এইখানে থেকে কয়দিন মানে ঘুরলো ফিরলো, মেলায় গেল, পার্কে গেল, হ্যাঁ পিকনিকে গেল, সর্ব জায়গায় গেল, ঘুরলো, তখন সেই ননদ তাকে বিক্রি করলো, মানে ব্লগিং এর মাধ্যমে বিক্রি করে ইনকাম করলো। অথচ যাওয়ার দিনকার ক্লিপিংসটা যে নেবে সেটা বৌদি বুঝতে পারলো ওকে বিক্রি করে প্রচুর পয়সা পাবে, কারণ ওই যে দুঃখটা, বৌদি চলে যাচ্ছে, সেই দুঃখটা যে বেচবে, সেই দুঃখটা চোখের জল ফেলে চীনা প্রচুর টাকা ইনকাম করবে। অথচ দেখুন চীনা বৌদির চোখের জল ফেলে পয়সা ইনকাম করতে যাচ্ছে, আর ওর নাম কি বলে, ও জানে যে চোখের জল ফেললে পয়সা ইনকাম ভালো হয় ঢেপির কথা অনুযায়ী। অথচ চীনা যে তার সন্তানের জন্য কষ্ট পাচ্ছে সেই ভিডিও, সেই ক্লিপিংস চীনা চীনার চ্যানেল থেকে প্রমোট করলো না, চীনা চীনার চ্যানেল থেকে সেই ভিডিওটা ছাড়লো না, সেই ভিডিওটা চীনার এক সারমেয় যে নাকি চীনার বাড়িতে মামা বাড়িতে গেছিল চীনা যখন, সেইখানে গেছিল এবং সেখানে গিয়ে ক্লিপিংসটা তুলে তার চ্যানেলে ছাড়লো। এটা মিলি ভগত চীনাকে জানিয়েই সে ছেড়েছে এবং সে চীনা চেয়েছে যে এটা তার ভিডিওর থেকে ছাড়ুক, তাতে কি হবে মানুষ বুঝতে পারবে ও পাষাণ হৃদয় নয়, ও কাঁদতে পারে, ওরও মনে কষ্ট হয়, ওরও যন্ত্রণা হয়, ওরও দুঃখ হয়। ভাবতে পারেন একটি মেয়ে জানছে যে আমার বাচ্চাকে আমার কাছ থেকে নিয়ে রাখা হয়েছে এবং সেখানে আমি বাচ্চার জন্য ছটফট করছি, এই এই ইস্যুটাকে যদি কন্টেন্ট বানিয়ে আমি ভিউয়ার্সদেরকে প্রতিদিন প্রতিদিন না হোক সপ্তাহে একদিন করেও যদি খাওয়াই, আমার প্রচুর ভিউজ ভিউজ হবে। সে করতো না? তার যদি সেই নোংরা মানসিকতা থাকতো সে করতো না বলুন তো? অথচ সে চীনা কিন্তু এত কিছু জানার পরেও এতটাই বোকা, সেই ট্রিকটা অ্যাপ্লাই করলো না তার ভিডিওতে। না তো কোনোদিনও তার বাচ্চার জন্য এসে কাঁদলো, না তো বাচ্চার জন্য যন্ত্রণা প্রকাশ করলো, না বাচ্চার জন্য কারো কাছে ভিউজ আদায় করার জন্য হাত জোর করে বললো যে আমি কেস লড়বো বাচ্চা আনার জন্য, আমাকে তোমরা সাহায্য করো ভিউজ দিয়ে। না কোনো দিনও কোনো মানুষের কাছে বললো তোমরা আমাকে ভিউজ দাও, আমার বাচ্চাকে আমার কাছে আনার জন্য আমার অর্থের দরকার। সিম্পল হাসি খুশি, মানুষ যাতে এন্টারটেন হয় সেই রকম ভিডিও বুকে পাথর চাপা দিয়ে একটার পর একটা একটার পর একটা সে কিন্তু দিয়ে গেল। কারণ সিম্প্যাথি নয়, মানুষের সিম্প্যাথি সে চায়নি, সে ভালোবেসে মানুষ তাকে স্বচ্ছভাবে দেখুক সেটাই সে চেয়েছিল। তাই আজকে বলতে খুব সুবিধা যে মা বাচ্চা চায়নি, এ মা পাষাণ মা, কি দেখাবে বৌদি, বৌদির যে যাবে বৌদির জন্য দুঃখ দেখাবে, বৌদি বুঝতে পেরেছে ওটা ভণ্ডামি করবে তাই জন্য বৌদি চলে গেছে। কারণ বৌদি যে মেয়ে তার বাচ্চাকে ফেলে রেখে এসে সেই বাচ্চার জন্য দুঃখ প্রকাশ করে না, সে বৌদির জন্য কি দুঃখ প্রকাশ করবে, তাই জন্য বৌদি চলে গেছে। আর এই কারণের জন্য সে মানে বাচ্চা চায় না। এবার আসি, সে বাচ্চা চায় না এটার প্রমাণ ও দিল। কিভাবে দিল না, কয়েকদিন আগে ও ভিডিওতে বলেছিল যে চীনা একটা মানে দুপুরবেলায় ঘুম থেকে উঠছে, যে মা দুপুরবেলায় ঘুম থেকে ওঠে, যা যার বাচ্চা দুধের বাচ্চা, দুপুরবেলায় সে মা ঘুম থেকে ওঠে, সে মা দুধের শিশুকে এনে কিভাবে মানুষ করবে, কিভাবে পারভারিশ করবে যে মা নিজে দুপুরবেলায় ঘুম থেকে ওঠে।
তাহলে সেটা আমি বলেছিলাম। তারপরেও এর মধ্যে একটা ভিডিও করেছে যেখানে ও দেখালো যে ও দুপুরবেলায় ঘুম থেকে উঠে ব্লগিংটা শুরু করলো। তাহলে ও প্রমাণ করে দিল যে ও বাচ্চা চায় না, কারণ আমি বলেছিলাম দুপুরবেলায় ঘুমায় মানে ঘুম থেকে ওঠে মানে ও বাচ্চার পারভারিশ করতে চায় না, ও বাচ্চা আনতে চায় না, সেটা ও প্রমাণ করে দিল। হ্যাঁ, আমি বাচ্চা আনতে চাই না, আমি দুপুরবেলায় ঘুম থেকে উঠবো। ভাবতে পারেন কি সুন্দর নিজের তৈরি করা কথাগুলো চীনার ঘাড়ের ওপরে চালিয়ে চীনার মুখে গুজে দেওয়ার চেষ্টা করছে কিভাবে। হ্যাঁ, একটা মেয়ের কাছে তার সন্তান থাকে না, সেই মেয়েটা নিজের কেস, নিজের জীবনযাত্রা, নিজের দিনচারিয়া, বাবা মার দিনচারিয়া, দাদা বৌদির দিনচারিয়া দেখার জন্য তাকে একটা হিউজ পরিমাণে অর্থ ইনকাম করতে হয়, এবং যেখানে তার এতগুলো কেস চলছে সেই কেসগুলোর পেছনেও তাকে টাকা ঢালতে হয়। সেই মাকে প্রায় দিনই রাত্রি দেড়টা দুটো আড়াইটা পর্যন্ত, কোনোদিনও ভোরবেলা তিনটে সাড়ে তিনটে পর্যন্তও তাকে কাজ করতে হয়। সেখানে গিয়ে সেই মেয়েটা যদি ঘুমিয়ে বেলা করে ওঠে তাহলে তার উপরে প্রশ্নচিহ্ন আসে যে সে কি করে তার বাচ্চা মানুষ করবে। অথচ যে বলছে যে এই ঢেপি, সেই ঢেপিকে দেখবেন তার ছেলেকে এত সুন্দর মানুষ করেছে, ছেলে মোবাইল ছাড়া চলতেই পারে না, ওইটুকু বাচ্চা মোবাইল ছাড়া চলতেই পারে না, অল টাইম মোবাইল নিয়ে মোবাইলে মুখ গুজে পড়ে থাকে। আমার কথা না, এটা ওরই কথা। এবং সেই বাচ্চা রাত্রিবেলায় দেড়টা একটা দেড়টার সময় এই মা, ওই দুধের শিশু বাচ্চা যার ঘরে রয়েছে সেই মা একটা দেড়টার সময় লাইভে আসে। কারণ দুজন সংসারে মানুষ, সেই দুজন সংসারের মানুষের কাজ করতেই তার এই অবস্থা। তাও ঘর দুয়ারের আপনারা অবস্থা দেখেছেন ঢেপির, কেমন গুছানো গাছানো টিপটপ থাকে, মানে সুতপার মতন ওরকম ভাঙা ঘরেও যে চকচক রাখা যায় সেটা কোনোদিনও দেখেছেন? কমপ্লেক্সে থাকে বিশাল বড়, একেবারে মল টল সমস্ত কিছু, সুইমিং পুল আর জিম টিম সব আছে, কিন্তু ভেতরটা দেখুন গাটার করে রেখে দিয়েছে, গাটার। হ্যাঁ, রান্নাঘরটা গিয়ে দেখবেন একবার, রান্নাঘরটা যখন ব্লগিং চ্যানেলে দেখায় দেখবেন একবার। কিন্তু সে তার বক্তব্য কি না চীনা তার ছেলেকে কি করে মানুষ করবে, অথচ একে দেখুন, এ রাত্রি দেড়টা দুটো পর্যন্ত লাইভ করে, একটা দেড়টার সময় লাইভে আসে, সেখানে তার সন্তান তখনও জাগা থাকে। বলুন তো এর ছেলেকে কি শিক্ষা দিচ্ছে? যেখানে আমরা জানি যে বাচ্চারা অন্তত মিনিমাম দশটা সাড়ে দশটার মধ্যে ঘুমিয়ে পড়া উচিত, সেখানে মা দেড়টার সময় YouTube এ লাইভে আসছে, তখনও বাচ্চা জেগে, তখনও বাচ্চা জেগে।
এ কখন ঘুম থেকে ওঠে একটু জিজ্ঞাসা করবেন তো? স্বামী সারাক্ষণ ঘরের মধ্যে ঢুকে থেকে পাছার মধ্যে হাওয়া দিয়ে রান্নারে, ঘর মোছারে, বাসন মাজারে, এভরিথিং করে যাচ্ছে। এর পোষ্যটা, এর ঘরের পোষ্যটা যাবতীয় কাজ করে যাচ্ছে। তারপরেও সেই মহিলার গতর নাড়িয়ে কাজবাজ সেরে রাত্রের খাবার সেরে রাত্রি দেড়টার সময় লাইভে আসতে হচ্ছে। তখনও বাচ্চা জাগা থাকছে, বাচ্চাকে ঘুমটাটুকু পর্যন্ত পাড়িয়ে এইটুকু দায়িত্ব পালন করে সে লাইভে আসতে পারছে না। সেই মহিলা এসে বুকনিবাজি ঝাড়ছে, চীনা তার বাচ্চাকে কি করে পারবারিশ করবে, চীনা তার বাচ্চাকে কি করে শিক্ষা দেবে, যে মা দুপুরবেলায় ঘুম থেকে ওঠে। ভাবতে পারেন? চীনা তার শ্বশুর শাশুড়িকে দেখলো না, যে বউ বৌমা তার শ্বশুর শাশুড়ির প্রতি মিনিমাম দায়িত্ব পালন করে না, অথচ চীনা পাঁচ বছর তার শ্বশুর শাশুড়ির সঙ্গে বহাল তবিয়েতে, মানে শ্বশুর শাশুড়ির মন জয় করে করে পাঁচটা বছর সেই বাড়িতে সংসার করে আসলো, পাঁচ বছর সেই বাড়িতে সংসার করে আসলো। অথচ একে দেখুন, এ কবেই শ্বশুর মশাই নেই, শুধুমাত্র শাশুড়ি মা রয়েছেন, তাও এখানে ওনার দুটি সন্তান, মেয়ে মানে বিয়ে হওয়া, যেহেতু বাইরে বিয়ে হয়েছে স্বামী নিয়ে বাইরে থাকেন, ছেলে একমাত্র ওনার এখানে রয়েছে। সেই ছেলেও ওই একই বাড়িতে ফ্ল্যাট থাকা সত্ত্বেও, মানে পৈতৃক সম্পত্তিতে যে ফ্ল্যাটটা থাকে সেখানে ফ্ল্যাট ওপরে নিচে ফ্ল্যাট থাকা সত্ত্বেও সেই ফ্ল্যাটটাকে ছেড়ে দিয়ে শাশুড়ি মাকে ওই বাড়িতে ফেলে রেখে, তার পৈতৃক ভিটাতে ফেলে রেখে বউকে খুশি করার জন্য এই পোষ্য আলাদা ভাড়া নিয়ে, নিজস্ব ফ্ল্যাট নয়, ভাড়া নিয়ে বউয়ের মন জয় করার জন্য এখানে এসে রয়েছে। তারা এসে চীনাকে জ্ঞান মারে তার সন্তান কিভাবে মানুষ হবে। এ এর শ্বশুর শাশুড়িকে কোনোদিনও দেখেনি, এর মা তার শাশুড়িকে দেখে না, অথচ এদেরকে দেখুন। কিন্তু এদের ভিউয়ার্সরা দেখবেন কোনো সময় আঙুল তুলে একে প্রশ্ন করবে না, তুমি তোমার শাশুড়িকে দেখোনি কেন, তোমার ব্লগিং চ্যানেলে তোমার শাশুড়ি মাকে দেখা যায় না কেন, যিনি এখনো জীবিত রয়েছেন, যার আরেকটা সন্তান এখানে থাকে না, তার একমাত্র ছেলের কাছে তিনি থাকেন না কেন? কেন তার ছেলের ভাত তার জোটে না, যেখানে শ্বশুর শাশুড়ির ভাত জুটছে, যেখানে শ্বশুর শাশুড়ির ভাত এই বাড়ি থেকে হচ্ছে, এই বাড়ি থেকে যাচ্ছে, সেখানে শাশুড়ি মায়ের ভাত কেন জুটছে না? প্রশ্ন করেছেন কোনোদিনও এর ভিউয়ার্সরা একে গিয়ে? করেছেন? করতে পারবেন না, কারণ সেটা করার জন্য মেরুদণ্ড লাগে। চীনা তার বাচ্চা চায় না, অথচ বাচ্চা নেওয়ার জন্য লিগাল টিমের ওপরে লাখ লাখ টাকা ব্যয় করে দিচ্ছেন। হাস্যকর লাগে না আপনাদের? হ্যাঁ, সিএম পিএম যেখানে যেখানে যার যার জায়গায় যাওয়া দরকার, চাইল্ড কমিশন, হিউম্যান রাইটস, নেতা মন্ত্রী কাথা যাদের যাদের কাছে দেওয়া দরকার সর্ব জায়গায় গেছে। মানে ননখোকার লিগাল টিম বলছে যে যেখানে যেখানে মায়ের যা যা স্টেপ নেওয়ার নিয়েছে, অথচ বাচ্চা মা নিতে চায়, বাচ্চাকে মা নিতে চায় না। মা কি চায়? মা চেয়েছিল শুধুমাত্র ওই ফ্ল্যাটে থেকে বেলাল্লাপানা যাতে করতে পারে, একা জীবনযাপন যাতে করতে পারে, একা একা সে যেন তার মতন খামখেয়ালি জীবন, উচ্ছৃঙ্খল জীবন পালন করতে পারে, সেই কারণের জন্য শুধুমাত্র ওই ফ্ল্যাটটায় ওর থাকার দরকার ছিল, থাকতে চেয়েছিল, ওইভাবে ও একা জীবনযাপন করতে চেয়েছিল, যেখানে ও বাচ্চা একেবারেই চায়নি। অথচ দিনের পর দিন এত এত টাকা খরচা করে, যেই টাকাটা কেসের পেছনে খরচা না করলে চীনা হয়তো এতদিন একটা ফ্ল্যাট কিনে নিতে পারতো, চীনা একটা ফ্ল্যাট কিনে নিতে পারতো। সেখানে তার বাচ্চার জন্য সে দিনে রাত্রে হ্যাঁ কি করছে, আইনের দ্বারস্থ হচ্ছে, আইনের জায়গায় দৌড়াচ্ছে, যেখানে যেখানে বাচ্চা পাওয়ার যেই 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 স্টেপ নিতে হবে সেই সেই স্টেপ নিচ্ছে। আজকে মানুষকে আবার সুন্দরভাবে গুটি সাজানো তৈরি চলছে, সুন্দরভাবে একেবারে পয়েন্টে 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 গিয়ে একেবারে গুটি সাজিয়ে দানগুলো দেওয়া হচ্ছে, যাতে আবার যেই ননখোকাকে ভিউয়ার্সরা ছুঁড়ে ফেলে দিয়েছে সেই ননখোকাকে যেন আবার ভিউয়ার্সরা মাথায় তুলে নিয়ে নেচে বলে, না না তোমার তো কোনো দোষ ছিল না, তুমি তো কালা জাদুর, তোমার ওপরে কালা জাদু করা হয়েছিল, সেই কালা জাদুর এফেক্টে তুমি দিদিদের সঙ্গে খারাপ ব্যবহার করেছো, তোমার ভিউয়ার্সদের সঙ্গে খারাপ ব্যবহার করেছো। না না তোমার মতন ছেলে সত্যিই হয় না, তুমি সত্যিই অসাধারণ, তুমি সত্যিই একেবারে মানে একদম সেই টাইপের দায়িত্ব কর্তব্যশীল একজন পুরুষ মানুষ, যে তার সন্তানকে ভীষণ ভালোভাবে পারভারিশ করছে। আচ্ছা বলুন তো বুকে হাত দিয়ে, এই ছেলেটাকে কোনোদিনও দেখেছেন তার সন্তানের জন্য সন্তানের জন্য টাইমে টাইমে কিছু করতে? পুরো দায়িত্বটা তার পালন করে বাবা এবং মা, বাচ্চাটার সমস্ত দায়িত্ব পালন করে বাবা এবং মা, আর সেখানে শুধুমাত্র ক্যামেরা ধরে ভিউজ কামায় আর নাম কামায় হচ্ছে এই ছেলেটি। আর যাই হোক, এটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো, আর আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও।